আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কই মাছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কই মাছ সারা বছরই এখন পাওয়া যায়, একসময় এক একটা বিশেষ সিজনে পাওয়া যেত, এখন আমাদের দেশে বারো মাসই এই মাছ পাওয়া যায়। তো আমি আজকে কই মাছের যে রেসিপিটি নিয়ে এসেছি, এই রেসিপিটির নাম কই tomato. মোটামুটি এটা tomato দিয়েই রান্না করা একটি রেসিপি। tomato র পরিমাণ বেশি থাকে, কই মাছ যতগুলো থাকে ঠিক সেই পরিমাণই tomato থাকে এটার মধ্যে। তো আসুন দেখে নিই কই tomato তৈরি করতে কি কি উপকরণ লাগছে। tomato, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ এবং শুকনো মরিচ, লবণ, ধনেপাতা, পেঁয়াজ বেরেস্তা, সরিষার তেল, মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, কারি মশলা, ভাজার জন্য তেল। উপকরণ দেখে নিলাম, আসুন এবার মূল পর্বে চলে যাই। প্রথমেই আমি কই মাছগুলোকে একটু ম্যারিনেট করে রাখবো সামান্য কিছু মশলা দিয়ে। মরিচের গুঁড়া নিব, এটা আফলাতুন নাহার্স কিচেনের সিস্টার কনসার্ন রিমিনিস কর্নারের মশলা। এক স্পুন মরিচের গুঁড়া নিলাম। এই মরিচের গুঁড়াটা খুবই অথেন্টিক এবং অনেক বেশি ঝাল এটাতে, যার কারণে আমি কম নিলাম। এরপরে হলুদের গুঁড়া, এটাও আমি এক স্পুন নিচ্ছি। আর নিব লবণ টু স্পুন। আমরা রান্নার সময় অবশ্যই হাইজিন মেনটেন করব, পরিষ্কার পরিচ্ছন্ন তা অবশ্যই রান্না করার মূল মন্ত্র। সেটা রান্না করার আগে, রান্না করার মাঝখানে এবং রান্না করার পরেও আমরা হাইজিন মেনটেন করব। সেজন্য আমি হাতে গ্লাভস পরে নিলাম। যদি কেউ হাতে গ্লাভস পরতে না চান তাহলে হাত খুব ভালোভাবে ধুয়ে নেবেন এবং হাতটা শুকনো করে নেবেন। এখানে আমি এই মশলাগুলোর মধ্যে সামান্য তেল দিয়ে নিচ্ছি, তাহলে খুব মসৃণভাবে মাছগুলো মাখানো যাবে। মাছের গায়ে আমি এরকম একটু দাগ দিয়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে এর মধ্যে ঢুকে। সবগুলো মাছ খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো প্রপারলি এর মধ্যে ম্যারিনেশনে সহায়তা করে, সেজন্য খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
প্রত্যেকটা মাছ আমি খুব সুন্দর করে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এখন ম্যারিনেশনের জন্য রেখে দিব। আমি মাছ ভাজার সময় সাদা তেল দিয়েই ভাজবো, তবে রান্নার সময় সরিষার তেল ইউজ করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি একে একে মাছগুলো ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেছে, এখন আমি টার্ন করে দিচ্ছি। মাছ ফ্রাই হয়ে গেছে, এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি এবং মাছগুলো তুলে নিচ্ছি। চুলায় আমি আরেকটি প্যান বসিয়ে নিচ্ছি এবং এখন কিন্তু আমি সরিষার তেল ইউজ করব। তিন টেবিল স্পুন তেল দিলাম। যেহেতু কই মাছগুলো লম্বা লম্বা, সেজন্য আমি এই tomato র কাটিংটাও লম্বা লম্বা করে কেটে নিলাম। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই দেশি পেঁয়াজ ইউজ করতে হবে এবং একটু বেশি পরিমাণে পেঁয়াজ লাগবে। এখানে আমি মোটামুটি বড় পেঁয়াজ দেড় কাপের মতো পেঁয়াজ নিয়েছি। যেহেতু এটা সরিষার তেল দিয়ে রান্না করা, এটার খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন কালার হলে আমি একে একে অন্যান্য উপকরণগুলো দিয়ে নিব। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এখন আমি প্রথমে কিছু কাঁচামরিচ কাটা দিয়ে দিচ্ছি, চার পাঁচটা দিলাম। এরপরে আদা বাটা, ওয়ান টেবিল স্পুন, রসুন বাটা ওয়ান টেবিল স্পুন, হলুদের গুঁড়ো দিব হাফ টি স্পুন, মরিচের গুঁড়ো ওয়ান ফোর্থ টি স্পুন, কারণ ভাজার সময় আমি মরিচের গুঁড়ো ইউজ করেছি। এবং সবশেষে আমি যে মশলাটা দিব সেটা হচ্ছে রিমিনিস কর্নারের কারি মশলা। এই মশলার জাদুকরি স্বাদই কই tomato কে অসাধারণ করে তুলবে। এক স্পুন দিলাম। এখন খুব সুন্দর করে এটাকে মিক্সড করব। এই সময় আমি সামান্য গরম পানি দিয়ে নিব যাতে মশলাটা পুড়ে না যায় এবং খুব ভালোভাবে কষানো যায়। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে নিচ্ছি এক স্পুন, যেহেতু ভাজার সময় লবণ দেওয়া ছিল। লবণটা মিক্সড হয়ে গেলেই tomato টা দিয়ে নিব। খুব সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে এবং আপনারা দেখছেন যে সরিষার তেল কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন সেই কই tomato র অন্যতম প্রধান উপকরণ tomato দিয়ে দিচ্ছি। অনেক বেশি tomato, এবং tomato র যে একটা ভিন্ন রকমের স্বাদ, একটা সাওয়ারি একটা স্বাদ, ট্যাঙ্গি একটা স্বাদ এবং কিছু মিষ্টি স্বাদ, সব মিলিয়ে এই রেসিপিটা অসাধারণ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আফলাতুন নাহার্স কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আপনাদের যে কোনো কমেন্ট আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের যে কোনো রেসিপি যদি দেখতে ইচ্ছে করে সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এখন একটু ঢেকে দিব যাতে tomato টা সফট হয়। আমাদের tomato অনেক সুন্দর কালার এসে গেছে এবং অনেকটাই সফট হয়ে গেছে। আমি একটু মাখিয়ে দিব মশলাগুলোর সাথে সুন্দর করে। এরকম সুন্দর লাল tomato নিতে হবে যাতে কই tomato র আসল যে নাম, নামের সার্থকতা যাতে বজায় থাকে, সেরকম ধরনের সুন্দর লাল tomato নিয়ে আসতে হবে বাজার থেকে, তাহলে কিন্তু এই রেসিপিটা সুন্দর হবে এবং পারফেক্ট হবে। এখন আমি এর উপরে সামান্য গরম পানি দিয়ে দিচ্ছি যাতে tomato টা আরেকটু সফট হয়। তার উপরে আমি মাছটা দিয়ে দিব।
আরেকবার ঢেকে দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, আমি আজকে কই tomato রান্না করছি, যেটা বৃহত্তর কুমিল্লা অঞ্চলের বিশেষ রান্না বা ঐতিহ্যবাহী একটি রেসিপি। তো এই ধরনের রেসিপিগুলো আসলে অঞ্চল ভিত্তিক হিসাবে না থেকে আমরা চাই যে জাতীয় পর্যায়ে বা আমাদের দেশের আরো বিভিন্ন অঞ্চলে এই খাবারটা ছড়িয়ে পড়ুক। আর তারই প্রয়াস হিসাবে আমি ইউটিউবে আপনাদেরকে এই রান্নাটা শেয়ার করছি, যাতে আপনারা যারা যেখান থেকে দেখছেন বা যে যে অঞ্চলেরই হন না কেন তারা এই রান্নাটা শিখে ফেলেন এবং আমাদের পরবর্তী প্রজন্ম যাতে এটা টেস্ট নিতে পারে। ওয়াও, কালার দেখছেন কি সুন্দর একটা কালার এসে গেছে। tomato এবং বিভিন্ন ধরনের মশলা, বিশেষ করে রিমিনিস কর্নারের কারি মশলার যে সুগন্ধ আমি পাচ্ছি, এটা যদি আপনারা এই কারি মশলাটা যদি আমার রিমিনিস কর্নার থেকে কালেক্ট করেন তাহলে বুঝবেন যে এটার স্বাদ, গন্ধ এবং এটার যে টেক্সচার এবং যে ফ্লেভার সেটা আপনারা বুঝতে পারবেন। এখন উপরে আমি মাছগুলো বিছিয়ে দিব, সবগুলোই দিয়ে দিচ্ছি। সুন্দর করে মাছগুলো এমনভাবে বিছাতে হবে যেন মশলা এবং tomato র যে নির্যাসটা আছে সেগুলো যাতে ভিতরে ঢুকে যায়। এভাবে কিছুক্ষণ হওয়ার পরে আমি উপরে গরম পানি দিব। ঢেকে দিচ্ছি। কই মাছের অনেক ধরনের রেসিপি আছে, তেল কই, কই ভাজা, কই কারি এবং অনেক ধরনের সবজি দিয়েও আমরা কই মাছ রান্না করে থাকি। আপনার কোনটা পছন্দ? আপনার যদি বিশেষ কোনো রেসিপি পছন্দ হয়ে থাকে কই মাছ দিয়ে তৈরি, তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আমি আপনার জন্য সেই রেসিপিটি অবশ্যই শেয়ার করব। কই মাছ এবং মশলা মিলেমিশে একাকার, এবং এখানে কিন্তু আমি মিডিয়াম লো হিটে এটা রেখেছিলাম। এখন গরম পানি দিব এবং এটাকে হাই ফ্লেমে দিয়ে দিব। এটা কিন্তু তেলে ঝোলে একদম মাখামাখি হবে। এখন চুলার হিট বাড়িয়ে দিচ্ছি। কই tomato রান্না একদম শেষ। এখন আমি কিছু কাঁচামরিচ এবং শুকনো মরিচ দিয়ে দিব। এটা কিন্তু অবশ্যই আস্ত দিতে হবে সুন্দর একটা ফ্লেভারের জন্য, এবং কিছু শুকনো মরিচ। শুকনো মরিচ অপশনাল, আপনারা না দিতে চাইলে দিবেন না।
আর উপরে ধনেপাতা, একটু বেশি বেশি ধনেপাতা কুচি। আর বেরেস্তা। এত সুন্দর লুক, এত সুন্দর টেক্সচার। জাস্ট থার্টি সেকেন্ডের জন্য আমি ঢেকে দিচ্ছি। কই tomato রান্না শেষ, চুলা বন্ধ। উপরে সেই খাঁটি সরিষার তেল। এখন সার্ভিংয়ের পালা। মাছ তোলার সময় অবশ্যই খুব সাবধানে তুলতে হবে যাতে ভেঙে না যায় এবং প্রত্যেকটা উপকরণ যেন সুন্দরভাবে দেখা যায়। এটার নামই যেহেতু কই tomato এবং কইয়ের পরিমাণ যেরকম টমেটোর পরিমাণও সেরকমই, সুতরাং আমরা তোলার সময়ও সমানভাবেই তুলব। এরকম কালারফুল একটি রেসিপি যদি প্লেটে দেওয়া যায় এবং খাবার টেবিলে থাকে, তাহলে আমার মনে হয় এক রেসিপি দিয়েই খাওয়ার তৃপ্তি সহকারে খাওয়া শেষ করা সম্ভব। সেরকমই একটি প্ল্যাটার আমি আপনাদের সামনে হাজির করেছি, শুধু সালাদ এবং কই tomato দিয়ে। আমি আজকে এটা দিয়ে লাঞ্চ করব। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন দেখবেন একটা রেসিপি, এই রেসিপিটাই যদি আপনারা বাসায় রান্না করেন তাহলে আর কোনো পদ লাগবে না। এরকম কালারফুল একটি রেসিপি যদি পাতে থাকে এবং খাবার টেবিলে থাকে তাহলে আমার মনে হয় না আর কোনো রেসিপির দরকার হবে। এই এক পদ দিয়েই খাবার শেষ করা সম্ভব এবং সেটা তৃপ্তি সহকারে। আজকে আমিও এটা দিয়েই লাঞ্চ করব। আফলাতুন নাহার্স কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন এবং আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে সেটা যদি আমাকে জানান তাহলে আমার জন্য খুব ভালো হয়, আমি খুব উপকৃত হব। আপনাদের যে কোনো কমেন্ট আমার জন্য আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আরও অনেক রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো, সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।